ছেলে যদি ভালো হয় তাহলে শ্বশুর বাড়ি, আর ছেলে যদি খারাপ হয় তাহলে বাপের বাড়ি। শ্বশুরবাড়ি যে অবদান থাকে সেটা তারা ভুলে যায়, সবসময় তার মায়ের দোষ হয়। কোনো মাই চায় না তার সন্তানের ক্ষতি করতে। তাই যতটুকু পারছি লড়ছি, 4 বছর লড়াই, দেখি ছেলেকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। চলো, যারা বোঝার তারা বুঝে নাও, তাদেরকে বলছি, ছেলে যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে যায় তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। যাই হোক, টাটা।